হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বৃষ্টি পড়ছে অযোধ্যায়, আর তার মধ্যেই চলছে তোমাদের জন্য ভালো ভিডিও শ্যুট করা। তো তোমাদের প্রমিস করেছিলাম যে বর্ষার মধ্যে কি কি গাছ তোমরা তোমাদের বাগানের জন্য কিনতে পারো, বাগানে আনতে পারো, বাগানের জন্য বসাতে পারো, তার একটা ছোট্ট লিস্ট তোমাদের আমি করে দেবো। এবার অনেকে ভাবতে পারে যে হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে কে গাছ কিনবে, কে গাছ বসাবে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে গাছ কেনার লোকের সত্যি অভাব নেই, প্রচুর বন্ধুরা আছে, মানে তার মধ্যে আমি নিজে একজন যে এই বৃষ্টির মধ্যেও গাছ কেনা ছাড়ি না। কারণ আমরা যখন নার্সারিতে যাই বা কোথাও কোনো ভালো গাছ দেখি, আমরা কিন্তু মানে কিনতে পিছপাই হই না, ঠিক আছে, আমরা কিনেই ছাড়ি। তো সেরকমই আছে কিছু গাছের নাম বলবো, যে গাছগুলো তোমরা এই সময় নার্সারি থেকে আনতে পারো, আর ডেফিনেটলি তোমাদের গাছগুলো কিন্তু ভালো হবে, ঠিক আছে, তোমরা এখন বসাতে পারো। প্রথমে যে গাছটা আমি দেখো দেখাচ্ছি সেটা হচ্ছে ফুরুষ। তো ফুরুষ গাছ ডেফিনেটলি তোমরা এখন কিন্তু নার্সারি থেকে আনতে পারো, মানে সহজতম একটা গাছ ফুরুষ, মানে কিছুই করতে লাগে না, কিছুই করতে হয় না, খালি বছরে একবার রিপোর্টিং আর প্রুনিং করলেই গাছ সুন্দর থাকে। ফুরুষের অনেকগুলো ভ্যারাইটি হয়, আমার কাছে একটা দুটো, একটা ব্ল্যাক ফুরুষও আছে, দেখো ব্ল্যাক ফুরুষ, ঠিক আছে, এটাও আছে। তো এই ফুরুষ গাছ তোমরা চোখ বন্ধ করে এখন আনতে পারো, কোনো অসুবিধা হবে না, এনে তোমরা রিপোর্টও করতে পারবে। একদম সাধারণ পটিং মিক্স, কী রকম পটিং মিক্স সেটা আমি আগে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা সব কিছু জেনে যাবে। ফুরুষের পাশে যে গাছটা আছে, এই গাছটাতে আমি সবাইকে বলি প্রতিটা ঘরে এক পিস করে অন্তত রাখা উচিত, সেটা হচ্ছে অ্যারোমেটিক জ্যাসমিন বা বুদ্ধজুই। জাস্ট দেখো, জাস্ট দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর, মানে মন ভরে যাবে, ঠিক আছে, মন ভরে যাবে তোমাদের যখন এই বুদ্ধজুই তোমাদের বাগানে ফুটবে, এতটা সুন্দর, ঠিক আছে। যদি বুদ্ধজুই পাও ডেফিনেটলি ছেড়ো না, বুদ্ধজুই কিন্তু তোমাদের বাগানের জন্য নিয়ে আসো, তোমরা পস্তাবে না। বুদ্ধজুইয়ের কথা যখন হলো, আরেকটা জুই দেখাই, যেই জুইয়ের কোনো গন্ধ নেই, ঠিক আছে, এটা হচ্ছে ভুটিয়া জুই বা ভুটানি জুই বলে একে, ঠিক আছে। তো এই ভুটিয়া জুই বা ভুটানি জুই যেটা দেখতে পাচ্ছ, মানে অপূর্ব সুন্দর, এত সুন্দর, মানে একে দেখতে অনেকটা সেই বরফের কুচির মতো লাগে আমার, ঠিক আছে, আমার স্নো ফ্লেক্সের মতো লাগে আমার তো পার্সোনালি মনে হয়, এত সুন্দর ফুটে থাকে। জাস্ট দেখো কত, তাও কম ফুটেছে, ঠিক আছে, এই গরম যা এবার পড়েছে তার জন্য এবার ফুল অনেক কম, মানে হাফ ফুলও হয়নি, ঠিক আছে, যা ফুল হয় ওর। দেখো এই হচ্ছে ভুটিয়া জুই, অনেকে ভুটিয়া টগরও বলে। তো মানে একটা ইউনিক গাছ, একটা সুন্দর গাছ, যেটা তোমরা তোমাদের বাগানের জন্য আনতে পারো। আর নার্সারিতে খুব ইজিলি এই গাছগুলো এখন পাওয়া যায়, তোমরা কিন্তু ছেড়ো না। তোমরা যদি ভাবছো যে নার্সারি মানে বা বাগানের জন্য নতুন কোনো গাছ আনবো, তোমরা ভুটিয়া টগর বা ভুটিয়া জুঁই তোমরা কিন্তু আনতেই পারো। এদিকে যদি ঘোরাই, আমার সদাবাহার এভারগ্রিন বোগেনভেলিয়া কন্যা। বোগেনভেলিয়া এমন একটা গাছ, মানে এর কেনার কোনো নির্দিষ্ট সময় নেই, মানে সারা বছর কেনা যায়, মানে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন তোমরা বোগেনভেলিয়া কিনতে পারো, বোগেনভেলিয়া তোমাদের বাগানের জন্য আনতে পারো, ঠিক আছে। রিসেন্টলি দেখো আমি একটা বোগেনভেলিয়া এনেছি, সেটাকে রিপোর্ট করেছি, রিপোর্ট করে নতুন সু মানে শাখা পোশাখাও গজিয়ে গেছে, ঠিক আছে। তো বোগেনভেলিয়া আমি তো এখনও কিনছি, কিনে যাচ্ছি, ঠিক আছে। তোমরাও যদি চাও বোগেনভেলিয়া আনতে তোমাদের বাগানের জন্য, ডেফিনেটলি চোখ বন্ধ করে বোগেনভেলিয়া তোমরা নিতে পারো। তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না, তোমাদের বাগানের কোনো সমস্যা হবে না, তোমাদের বাগানে একটা সুন্দর গাছ কিন্তু আসবে। বোগেনভেলিয়ার সাথে যেই গাছটার কথা বলবো, যেটা তিনশো পঁয়ষট্টি দিন কেনা যায়, সেটা হচ্ছে জবা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আমার কাছে তো প্রচুর জবা আছে। এইগুলো দেখো, এই জবাগুলো সব কাটিং হয়েছে। তোমাদের আমি বলেছিলাম যে এই বর্ষা শুরুর আগে জবা কাটিং করতে, তো এই জবাগুলো সব কাটিং হয়েছে। কিছু জবা এসছে যেগুলো রিপোর্টিং আর করা হয়নি, বৃষ্টি চলে গেলে তারপর রিপোর্টিং করব, ঠিক আছে। তো জবা গাছও তোমরা এই সময় কিন্তু করতে পারো। আর জবা গাছের উপর ডিটেল ভিডিও আমি রিসেন্টলি একটা দিয়েছি, যেখানে জবা গাছের ডাল থেকে কী করে চারা করবে সেগুলো কিন্তু আমি দেখিয়েছি। এরপর যে গাছটা তোমরা ডেফিনেটলি তোমাদের বাগানের জন্য আনতে পারো সেটা হচ্ছে বেলিজুই। বেলিজুই গাছে আলাদা করে কিছু বলার নেই, মানে মানে এই গাছ শুধু বর্ষা মানে শীত ছাড়া সারা বছর কেনা যায়, গরমে শরৎ বসন্ত যখন খুশি কেনো। তো এখানে প্রচুর আমার বেলিজুই আছে, সেগুলো কিন্তু তোমরা এখন তোমাদের বাগানের জন্য আনতে পারো। তার সাথে কিন্তু এখানে আছে টগর, টগরও কিন্তু বাদ যায়নি, টগরও কিন্তু আনতে পারো। আনতে পারো তোমরা অ্যালামন্ডা। এখানে দেখতে পাচ্ছ আমার একটা ডোয়ার্ফ ভ্যারাইটি অ্যালামন্ডা কত সুন্দর হয়েছে। তো অ্যালামন্ডা গাছ তোমরা কিন্তু এই বর্ষায় তোমাদের বাগানের জন্য আনতে পারো। তার সাথে করবি গাছ, করবি গাছ তোমরা আনতে পারো। এখানে আমার যে চাপা গাছটা আছে দেখতে পাচ্ছ, চাপা ফুলের গাছও তোমরা এখন কিনতে পারো। ইনফ্যাক্ট আমার একটা নতুন চাপা গাছ আমার কালেকশানে এসছে, যেটা আমি এখনও রিপোর্টিং করিনি, তো সেই গাছটা অবশ্যই রিপোর্টিং যখন করবো তোমাদের দেখাবো। তোমরা কিনতে পারো মুসান্ডা, এখানে দেখো মুসান্ডা এখানে একটা আছে, ওইদিকে একটা মুসান্ডা আছে, এগুলো কিন্তু কিনতে পারো। কিন্তু আমি এখন কিনতে বারণ করবো গোলাপ। গোলাপ এখন কেনার কোনো দরকার নেই, কারণ গোলাপে এখন কিনে তুমি রিপোর্ট করতে পারবে না, বেকার হবে। তো গোলাপ এখন কিনো না, গোলাপ থেকে দূরে থাকো। অ্যাডেনিয়ামও আমি কেনার এখন বলবো না, কারণ অ্যাডেনিয়াম কিনে কিন্তু এখন রিপোর্ট করতে পারবে না। এই বর্ষাটা চলে যাক তারপর অ্যাডেনিয়াম কেনো, ঠিক আছে। অ্যাডেনিয়াম এখন কেনার দরকার নেই। হ্যাঁ, যারা এক্সপার্ট আছো অনেক বছর ধরে অ্যাডেনিয়াম করছো সেটা অন্য ব্যাপার, কিন্তু একদম যারা নতুন তারা অ্যাডেনিয়াম এখন কিনতে যেও না, ঠিক আছে। এদিকে যদি চলে আসি, তোমরা এখন অবশ্যই ডেফিনেটলি তোমাদের কাছে যদি না থাকে তোমরা নিতে পারবে রজনীগন্ধা। রজনীগন্ধার গাছ এখন তোমরা কিন্তু বসাতে পারো, দেখতে পারো এমন একটা ফুল ফোটা শেষ হয়ে গেছে, আরেকটা স্টিক এখানে চলে এসেছে রজনীগন্ধা। তো রজনীগন্ধা তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখন করতে পারো, ঠিক আছে। টেক্সাস সেজ আমি গতকাল গত পরশু ভিডিওতে দেখিয়েছিলাম, টেক্সাস সেজ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তোমরা নার্সারি থেকে আনতে পারো। টেক্সাস সেজের দাম পঞ্চাশ থেকে একশোর মধ্যে হয়, এর বেশি হয় না, ঠিক আছে। পঞ্চাশ টাকাই ধরে চলো, টেক্সাস সেজ কিন্তু তোমরা এখন কিন্তু করতে পারো। এইদিকে যদি ঘোরাই, এইদিকে আমার রঙ্গন আছে, রঙ্গন বসাতে পারো, এখানে চাপা আছে, চামেলি আছে, গন্ধরাজ ফুল আছে। এই যে এই গাছগুলো মানে আউটডোর অলমোস্ট সব গাছ তোমরা কিন্তু এখন করতে পারো। তোমরা এখন আম গাছ বসাতে পারো, জাম গাছ বসাতে পারো, যদি তোমাদের ফলের গাছ ইচ্ছা হয় ফলের গাছ বসাতে পারো, কোনো অসুবিধা নেই। ইনফ্যাক্ট আমি তো কিছুদিন আগে একটা আম গাছ বসিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কীরকম আছে তোমরা দেখতে পাবে। এদিকে যদি ঘোরাই সেই গাছ, এই গাছটা যতবার দেখাই সবার খুব পছন্দ হয়, সেইগুলো তোমরা কিন্তু এখন করতে পারো, ঠিক আছে। মোটমাট কথা তোমাদের একটা কথাই বললো, হার্ডি গাছ, হার্ডি গাছ কিন্তু বসানো যেতেই পারে, কোনো অসুবিধা নেই। আগের দিন ভিডিও করার সময় অনেক এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল, দাদা তোমার এই বর্ষার মধ্যে নয়নতারাগুলো আছে কোনো অসুবিধা না? এই নয়নতারাগুলো তো কোনো জীবনে কোনো অসুবিধা হবে না, কারণ এই নয়নতারাগুলো হচ্ছে তোমার দেশি ভ্যারাইটি নয়নতারা। তো দেশি নয়নতারা গাছে কোনো রকম সমস্যা হবে না, তোমরা মানে যত খুশি করো, যে বর্ষা তুফান একদম সুনামি এসে গেল এই গাছের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, নয়নতারা গাছে কোনগুলোতে অসুবিধা হবে, যেগুলো তোমার হচ্ছে হাইব্রিড নয়নতারা, হাইব্রিড নয়নতারাতে কিন্তু বৃষ্টি জল পড়লে অসুবিধা হতে পারে, ঠিক আছে, কিন্তু দেশি নয়নতারাতে কোনো রকম অসুবিধা হবে না। এদিকে আমার বেশ কিছু পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছও এখন তোমরা বসাতে পারো, কোনো রকমের অসুবিধা হবে না। হ্যাঁ, যেটা বলছিলাম, দেখো আম গাছ, এই আম গাছটা আমি কিছুদিন আগে বসিয়েছি, দেখো কি সুন্দর, ঠিক আছে, কি সুন্দর হয়েছে দেখো আম গাছটা। এখানে আমি তো এই গাছটার ওপর তো ভিডিও হয়েছে, এই গাছটা ঝলে পড়েছে, অপরাজিতা গাছ, অপরাজিতা গাছও কিন্তু তোমরা এই বর্ষার মধ্যে বসাতে পারো, ঠিক আছে। মোটমাট কথা এই ধরনের কিছু হার্ডি গাছ তোমাদের আজকে দেখালাম। এই হার্ডি গাছগুলো অবশ্যই এখন তোমরা বাগানের জন্য আনতে পারো, বাগানে তোমরা বসাতে পারো। এই বর্ষার মধ্যে তোমাদের কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, গাছ কিন্তু ফিট অ্যান্ড ফাইন থাকবে, গাছ কিন্তু একদম ঠিকঠাক থাকবে, ঠিক আছে। কিন্তু আমি বলবো যেই ধরনের গাছ এই বর্ষায় ধরো একটু ফাঙ্গাস লাগার প্রবণতা আছে, যেমন গোলাপ, অ্যাডেনিয়াম, সাকুলেন্ট, ক্যাকটাস, ঠিক আছে, এই ধরনের গাছ, মিলি গাছ তোমরা এখন একটু অ্যাভয়েড করো, এখন এই এনো না। আর যেগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই এখন কিনতে পারো, বাগানের জন্য কোনো অসুবিধা হবে না। আমার অ্যাডেনিয়ামগুলো দেখো, ঠিক আছে, বর্ষায় একদম ওপেনে আছে, ডাইরেক্ট জল পড়ছে, কীরকম আছে জাস্ট দেখো, পুরো সুন্দর চকচক করছে, ঠিক আছে। অ্যাডেনিয়াম সত্যি এমন একটা গাছ মানে যার মানে কোনো কেয়ার নেই। আমি শুধু সিন্ডারের মধ্যে বসাই গাছগুলো, দেখতেই পাচ্ছ সিন্ডারের মধ্যে বসানো আছে। আর দেখো গাছ কি সুন্দর, কুড়ি তো আসছেই, ফুল ফুটলে তোমাদের দেখাবো, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ভিডিও, ঠিক আছে। তোমরা কি কি গাছ এই বর্ষায় কিনেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। ও হ্যাঁ, আরেকটা গাছের কথা তো ভুলেই যাচ্ছেন, এখানে দেখলে মনে পড়লো, টেকোমা। টেকোমাও কিন্তু এখন বসাতে পারো, রেন লিলি বসাতে পারো। হ্যাঁ, এখন তো রেন লিলির সময়, রেন লিলি তোমরা কিন্তু এখন বসাতে পারো, ঠিক আছে। হ্যাঁ, ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট বসাতে পারো, ঠিক আছে। জারবেরা এখন কিনতে যেও না, জারবেরা একটু কদিন পর কিনো, এই বর্ষার মধ্যে জারবেরা এনো না, আর জারবেরাতেও একটু ফাঙ্গাসের একটু সমস্যা থাকে, জারবেরা থেকেও আমি বলবো এখন দূরে থাকো, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হয় তোমরা তো জানো, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। এরকম বৃষ্টির মধ্যে ভিডিও করাটা আলাদা মজা আছে, ঠিক আছে। তোমরা তো আওয়াজ পাচ্ছ কীরকম বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, ভয়ানক বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার আমি নিচে পালাবো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা কীরকম লাগলো। আর গাছ কেনা কিন্তু থামালে হবে না, ঠিক আছে। অনেক বন্ধুরা আছো আমাকে কমেন্ট করছে অনির্বাণ আমার গাছ মরে গেছে, আর গাছ কিনতে ইচ্ছা করছে না। এরকম করলে হবে না। অনির্বাণের কত গাছ মরেছে যদি হিসাব করি না, অনির্বাণের একটা নার্সারি হয়ে যাবে, মানে এত গাছ আমি মেরেছি একটা সময়। তো গাছ মরেছে বলে আমি আর গাছ কিনবো না, গাছ করবো না, ওরকম ভাবলে হবে না। গাছ কিন্তু করতে হবে, ঠিক আছে। গাছ মানে মারতে মারতেই তুমি শিখবে, নয়তো তুমি মানে শিখতে পারবে না ভালো গাছ করা। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার একটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল দেন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।